কাল হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, হিসাব নিকাশ শেষ হয়ে যাওয়ার পর জান্নাতীদেরকে জান্নাতে যাইতে বলবেন আর জাহান্নামীদেরকে জাহান্নামে যাইতে বলবেন। তারপর জাহান্নামী ব্যক্তি পিছনের দিকে তাকাবে। তারপর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ওগো বান্দা, তুমি পিছনের দিকে তাকাচ্ছ কেন? তারপর বান্দা ডাক দিয়ে বলবে, ওগো মালিক, দুনিয়ার জমিনে উলামায়ে কেরামের জবান থেকে শুনেছি যে তোমার দয়া হাসরের ময়দানে নিরানব্বই ভাগ থাকবে। ওগো আল্লাহ, এই আশায় আমি পিছনের দিকে তাকাইছি। তারপর আল্লাহ তাআলার এই জবাবটা এত পছন্দ হবে, এত পছন্দ হবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ওগো ফেরেশতারা, তুমি আমার ওই বান্দাকে জাহান্নামে নিয়ে যাও না, তুমি তাকে আমার কাছে নিয়ে আসো, আমি তার আমল নামাগুলো দেখব। তারপর আল্লাহ তাআলা তার আমল নামাগুলো দেখবে, আমল নামা দেখবে আর বলবে, ওই যে দেখা যায় তোমাদের এলাকার মধ্যে একটা ওয়াজ মাহফিল হয়েছে, ওই ওয়াজ মাহফিলে তুমি কোনায় বসে বসে আমার কোরআনের কথাগুলো শুনছিলা। তোমার তো ওই সময়ে বন্ধু বান্ধবদের সাথে ঘোরার কথা ছিল, তোমার তো ওই সময় ঘুমিয়ে থাকার কথা ছিল, তোমার তো ওই সময় বিবি বাচ্চাদের সাথে থাকার কথা ছিল, তুমি কেন কেন ওই মাহফিলের কোনায় বসে বসে আমার কথাগুলো শুনছিলা বলো? তারপর বান্দা বলবে, ওগো মালিক, একমাত্র তোমার সন্তুষ্টির জন্য আমি ওই মাহফিলে গিয়েছিলাম। আমাকে ওই মাহফিলে গেলে আমাকে ওই মাহফিলে গেলে কেউ পাঁচশত টাকা দিবে এমনও ছিল না, আমাকে কিছু কেউ খাওয়াবে এমনও ছিল না, একমাত্র তোমার সন্তুষ্টির জন্য আমি ওই মাহফিলে গিয়েছিলাম। তারপর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ওগো বান্দা শুন, আমার আদত হচ্ছে মাফ করে দেওয়া, কিন্তু আমার নিজাম হচ্ছে আমি উসিলা ছাড়া মাফ করি না।
তারপর আল্লাহ তাআলা বলবে, ওগো বান্দা, তোর ইখলাসের কারণে, তোর ইখলাসের সহিত ওই এলাকার মাহফিলে বসার কারণে আমি তোকে জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই মাহফিলকে উসিলা করতে পারে কি পারে না? অবশ্যই পারে। এই জন্য আমরা যারা এখনো ঘোরাফেরা করতেছি, কাজে ব্যস্ত আছি, আমরা কাজ থেকে ফারেক হয়ে এই মাহফিলে এসে বসার নিজের মনকে প্রস্তুতি করি। আল্লাহ তাআলা এই মাহফিলকে উসিলা করে আমাকে আপনাকে মাফ করে দিতেও পারে।